Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে রবিবার আর এটা হচ্ছে কার্তিক মাস, কার্তিক মাসের আট তারিখ আজকে। আজ একটা বিশেষ দিন। কার্তিক মাস পড়তেই তো আমার সাত মাস শুরু হয়ে গেছে। তো আজকে হবে আমার ওই সাত মাসের প্রসাদ খাওয়ানো বা মাদুলি দেওয়া, যেটা আমাদের হয় আর কি, পাঁচ মাসে হয়, সাত মাসে হয়, নয় মাসে হয়। তো সকাল থেকে তারই আয়োজন চলছে। ভীষণ খুশি লাগছে এই দিনগুলোতে, আমার খুব আনন্দ লাগে। আপনারা অনেকেই আমাকে একটা প্রশ্ন করেছেন যে দিদিভাই, ডাক্তারি মতে চব্বিশ সপ্তাহ, তাহলে তুমি সাত মাস কেন বলছো? চব্বিশ সপ্তাহ মানে তো সাত মাস নয়। হ্যাঁ, চব্বিশ সপ্তাহ মানে সাত মাস নয়। আমি সে কারণেই বলেছি ডাক্তারি মতে চব্বিশ সপ্তাহ আর আমাদের মা কাকিমাদের মতে এটা আমার সাত মাস। আমাদের মা কাকিমারা মাস ধরে হিসাব করে। যে মাসে আমার লাস্ট পিরিয়ড হয়েছে সেই মাসটার থেকে আমার প্রেগনেন্সি ধরা হয়। বৈশাখ মাসের তিরিশ তারিখে আমার লাস্ট পিরিয়ড হয়েছিল। যদিও দিনটা একটি দিন পড়েছিল, মাসের একদম শেষ দিন, তবুও কিন্তু গোটা মাসটাই ধরা হয়েছিল। আর সেই হিসাব করেই এই কার্তিক মাসে হচ্ছে আমার সাত মাস। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। প্রথম প্রথম তো আমিও ব্যাপারটা গুলিয়ে ফেলেছিলাম যে এটা কিভাবে সম্ভব, একটা দিনের জন্য পুরো মাসটাকে কেন ধরা হচ্ছে। তবে মা কাকিমারা বলেন যে এইভাবে হিসাব করেই এইসব নিয়মকানুনগুলো পালন করতে হয়, নয়তো কি যদি অন্যভাবে হিসাব করতে যাই ডাক্তারি মতে, তাহলে এইসব নিয়মকানুন হবে না, তার আগেই বেবি হয়ে যাবে। তো সে কারণে আর কি এইভাবেই সব কিছু ধরা হয়। যেটুকু আমি জানি, যেটুকু বুঝলাম, সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এই কার্তিক মাসটা হচ্ছে আমার সাত মাস, আর আমার কিন্তু এখনও পর্যন্ত সাত মাস কমপ্লিট হয়নি, এই সবে শুরু হয়েছে। তো যারা আমার বেলি দেখে বলছেন যে দিদিভাই তোমার পেটটা তো অনেক ছোট লাগছে সাত মাসের তুলনায়, তাদেরকে বলি সাত মাস তো কমপ্লিট হয়নি, জাস্ট পড়েছে মাসটা। তো জানি না কতটা কি বেলি ছোট বড়, আমি বুঝতে পারছি না। আমার তো আমাকে তো আশেপাশে সবাই বলে যে তোমার পেট অনেক বড় হয়েছে, তো আপনারা কতটা কি বুঝছেন আমি জানি না। তো যাই হোক, পেট ছোট হোক বা বড় হোক, বাচ্চা আমার সুস্থ আছে। বাচ্চাটা যে সুস্থ আছে এটাই তো সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো এই ব্যাপারটা যেহেতু ঠিকঠাক আছে, তো আমার মনে হয় না যে পেট ছোট বড় এটা নিয়ে আমাকে চিন্তা করা দরকার। যাই হোক, চলুন দিনটি শুরু করছি আপনাদেরকে সাথে নিয়ে, দেখা যাক ভিডিওটা কতদূর কি কন্টিনিউ করতে পারি। ব্রাহ্মণ ঠাকুর বলেছিল সকাল সকাল চলে আসবেন, সে কারণে মা স্নান করে নিয়েছে। মা বলছে পুজো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি আর পেঁয়াজ রসুনে হাত দেবো না। আর সে কারণে দেখুন আমার ভাই আজকে ঘুগনি সাতুলছে। এদিকে সব কিছু সেদ্ধ করাই ছিল, আদা রসুন বাটা ছিল। আকাশ বিকাশ দুই ভাই মিলে পেঁয়াজটা কেটে নিল, আর তারপর এখন দেখুন ওদের ঘুগনি সাতুলাও হয়ে গেছে। আমি সাতলে নিতাম, তবে আমি আবার টেস্ট করতে পারবো না, আমার আবার টেস্ট না করে কোনো জিনিস বানাতে ইচ্ছা করে না। বেশ ভালোই রং এসেছে কিন্তু, দুই ভাই মিলে রান্না করেছে। বাবা আজকে সকাল সকাল দেখুন সাত রকমের ফল, সাত রকমের মিষ্টি তো তুই খেয়েছিস তো কি হয়েছে? সকাল সকাল এই যে সাত রকমের ফল, সাত রকমের মিষ্টি নিয়ে এসেছে। আমাদের পাঁচ মাসে পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি খাওয়াতে হয়। সাত মাসে সাত রকমের ফল, সাত রকমের মিষ্টি, আর নয় মাসে নয় রকমের ফল, নয় রকমের মিষ্টি। তো এই সব কিছু এনে বাবা এই ঘরটাতেই রেখেছে। মা ওদিকে স্নান করে নিয়েছে, পুজো হবে, আমি স্নান করব, আমার শাশুড়ি মাও আসবেন আজকে। আমার শ্বশুর বাড়িতেও যেহেতু এই ব্যাপারগুলো আছে, তো আমার শাশুড়ি মাও আসবেন। আর আমার শ্বশুর বাড়িতে আবার একটা এক্সট্রা নিয়ম আছে, এই যেমন এই সাত মাস, পাঁচ মাস, নয় মাস এগুলোতে কিন্তু নখ খুঁটাতে হয়, আলতা তো পরতেই হয়, যে কোনো শুভ দিনে আলতা পরাটা খুবই ভালো। তবে আমার বাবার বাড়িতে আবার নখ টোখ খুঁটায় না। তো মা বলছে তো শাশুড়ি মা তোকে প্রথমে প্রসাদ দেবে, প্রথমে মাদুলি দেবে, তারপর আমি দেবো। যেহেতু আমাদের ওই নিয়মটা আছে, মানে আমার বাব শ্বশুর বাড়িতে আর বাবার বাড়িতে ওই নখ খোটানোর নিয়মটা নেই। তো শাশুড়ি মা আসুক, আমি ততক্ষণে স্নান করি, দেখি নখ খুঁটাতে যাব, প্রথমে নখটা খুঁটিয়ে আসি। চলুন আপাতত এদিকে এই ব্যবস্থা।
যে কোনো শুভ দিনে আমাদের বাড়িতে কিন্তু মাছটাই হয়ে থাকে, মাংসটা এমনি দিনে হয়, তবে শুভ দিনগুলোতে মাছটাই হয়ে থাকে। এদিকে বাবা দুপুরে রান্নার জন্য মাছ নিয়ে এসেছে, ওটাই পিসিমণি ধুয়ে দিচ্ছে।
আমরা এখন যাচ্ছি নখ খুঁটাতে। নাও নাও তুমি এটা নাও, আগে ধরো।
আপনাদের বললাম যে নখ খোটাতে যেতে হবে, তো আমি আর সুব্রত দুজন মিলেই যাচ্ছি। ও আবার বলছে ও নাকি চুলদাড়ি কাটবে, তো এই যে চলে এসেছি একটা সেলুনে। তবে দাদাভাই বলছে একটু ওয়েট করতে হবে।
হয়ে গেছে আমার নখ কাটা, ও ওদিকে চুলদাড়ি কাটছে, আমি ভাইয়ের সাথে যাই বাড়ি।
বাড়ি ফিরেই আমি স্নানটা সেরে নিয়েছি। এদিকে ব্রাহ্মণ ঠাকুরও পুজো শুরু করে দিয়েছেন। আমাকে ডাকলো, বললো একটুখানি বসতে। আমার আঁচলে দুটো পুজোর ফুল দিয়েছে আর মাথায় শান্তি জলও দিয়েছে। আর তারপর এখন আমার মাদুলিটা রেডি করে দিচ্ছে, যেটা আজকে পরানো হবে। স্নানের পরে বেরিয়েছি আর তারপরেই তো মন্দিরে বসেছিলাম, তো আলতাটা তাড়াহুড়ো করে পরা হয়নি। এই যে এই সময় পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন বসে বসে আলতাটা পরবো। শাশুড়ি মায়ের আসতে এখনও অনেক দেরি, বাসে করে আসবেন, জানি না কতক্ষণে আসবেন। আমার তো আবার এদিকে খিদেতে বেহাল অবস্থা। আমার পুচু সোনা পেটে আসার আগে থেকেই কিন্তু আমি খিদেটা খুব একটা সহ্য করতে পারতাম না, তার উপর ও যখন থেকে আমার পেটে এসেছে তখন থেকে তো আরোই সহ্য হয় না। সাংসারিক জীবনে পা দেওয়ার পর থেকেই হাতে নেল পলিশ লাগানো আমি প্রায় ভুলেই গেছি। নখ বাড়ে না, সে কারণে হাতে নেল পলিশ লাগাই না, তবে পায়ের নেল পলিশটা আমি বরাবরই দিয়ে থাকি। আলতা পায়ে কি ভালো লাগছে দেখুন।
আলতা পরা হয়ে গেছে, এরপর শাড়ি পরবো, একেবারে রেডি হই, তারপর আপনাদের সামনে আসছি। এদিকে যে চিড়ে প্রসাদটা দেওয়া হয়েছিল পুজোর সময়, ওটা এখন মাখিয়ে নিচ্ছে। আমাদের পাড়াতে যে কয়েকটা বাচ্চা বাচ্চা ছেলে আছে ওদেরকে দিয়ে আসবে। শুকনো শুকনো করেই মাখছে ওই জন্য। চলো আমি তো তখন রেডি হয়ে যাই।
তোর মা এলেই তো কাজ হয়ে যাবে, আবার কি। আমি ভাত নামিয়ে লাউটা সেদ্ধ করতে দিয়ে আসবি।
হুম হুম।
আমি এদিকে রেডি হয়ে গেছি, তবে এখনও অবধি আমার শাশুড়ি মায়ের আসার কোনো নাম নেই। সময় তখন সাড়ে বারোটা, সেই সময় করে আমার মা আসলেন। সত্যি বলতে আমি যতটা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, মাও কিন্তু অতটাই তাড়াহুড়ো করে এসেছে। যানবাহনের ব্যাপার, ওটা তো আর মায়ের হাতে নেই, উনি বা কী করবেন। আসার সাথে সাথেই তাড়াহুড়ো করে সব কিছু রেডি করতে লেগেছে। আর এদিকে দেখুন, আমার যে আগের বারের মাদুলিটা ছিল সেটার মোমটা খুলে ওটাতেই এবারের ফুলধুলটা দিয়ে দিলাম। আগেরবার পাঁচ মাসে যে মাদুলিটা দিয়েছিল ওই মাদুলিটাতেই এবারের ফুলধুলটাও দিলাম। আর মা ওদিকে ফলটা রেডি করছে, সুব্রতও একটুখানি হেল্প করছে। অনেকে এই সাত মাসের পুজোটা অনেক ধুমধাম করেই পালন করে, তবে আমাদের কিন্তু নয় মাসের পুজোটাই একটু বেশি ধুমধাম করে। তখনই আত্মীয় স্বজনদেরকে বেশি বলা হয়, বাকি পাঁচ মাস সাত মাস অতটা কাউকে বলা হয় না, নিজেদের লোকেরা মিলেই কাজকর্মগুলো করে নেওয়া হয়। মা এদিকে আমাকে মাদুলি দিয়ে দিল, মাকে প্রণাম করলাম। তারপর আমার মা আবার ওই মাদুলির যে ডোরটা ছিল ওই ডোরটা খুলে ওটার মধ্যেই আমাদের এ বাড়ি থেকে যে মাদুলিটা দেওয়া হয় সেই মাদুলিটা দিল, তারপর আবার আমাকে পরিয়ে দিচ্ছে। একজন গর্ভবতী মায়ের কাছে তার সন্তানের সুস্থ থাকাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, যে আমার গর্ভে রয়েছে সেজন্য সুস্থভাবে আমার কোলে আসে। দুই মা আমাকে মাদুলি দিয়ে দিয়েছে। এরপর আমি মন্দিরে এসে প্রণামটা করলাম, আর এখন আমার বরকে প্রণামটা করে নিচ্ছি। ও তো কিছুতেই প্রণাম নিতে চাইছিল না। বাড়ির সকল বড়দের প্রণাম করে নিয়েছি, তারপর বসেছি এখন খাওয়া দাওয়া করতে। সাত মাসে সাত রকমের ফল, সাত রকমের মিষ্টি নিয়েই বসেছি। আর আজ কিন্তু আমার সাথে আমার হাজব্যান্ডও বসেছে। দুই মা দুই থালা ভর্তি করে দিয়েছে, ওর থালা থেকেও আমি একটু একটু করে খাবো। আর আমাদের এই যে খাওয়াটা বাচ্চা কোলে নিয়ে খেতে হয়, তবে বুনু রয়েছে আমাদের ছোট বাচ্চা, তবে জানেন তো ওদের আবার মানুষ মারা গেছে তো ছুতটা এখনও পর্যন্ত রয়েছে, সে কারণে বুনুকে আর কোলে নিলাম না। বিকাশ ভাইকে পাশে বস করিয়ে রেখে ওকেই একটুখানি খাইয়ে দিলাম। তারপর এখন আমরা দুজন খেতে বসেছি। ওর থালা থেকে সব কটা খাবার আমি অল্প অল্প করে খেয়েছি, এখন আমার থালারগুলো খাচ্ছি আর ভাইকেও খাইয়ে দিচ্ছি। একা তো আর এতগুলো খেতে পারবো না, তাই আকাশ বিকাশ দুজনকেই সামনে বসিয়েছি।
আজকে রান্নাঘরে দুটো রাঁধুনি, মা আর পিসিমণি। এখন পিসিমণি রয়েছে রান্নাঘরে। কি রান্না করছো বলো পিসি?
রান্না করছি, মাছের ঝোল হচ্ছে, লাউয়ের তরকারি আর
হুম, আর কি? শাক ভাজা, কলমি পালা।
কলমি কলা ভাজা
পিসিমণি আবার শাক বলে না, ওরা পালা বলে। তো এই যে এদিকে হচ্ছে মাছের ঝোলের জন্য মশলা কষানো হচ্ছে আজকে।
আর চাটনি।
পিসিমণি আজকে মাছের ঝোল রান্না করছে।
প্রায় একটার সময় করে ওই থালা ভর্তি ফল টুকটাক অল্প অল্প করে খেয়ে এখন ভাত খাওয়ার একদমই এনার্জি নেই, তবুও খেতে তো বসতে হবে। তা এখন দেখুন খাবার খেতে বসেছি, তখন ওই দুটো কিংবা আড়াইটা বাজবে। খুব তাড়াতাড়ি বসে গেছিলাম, যেহেতু এতটা দেরিতে খেয়েছি সেই মাপে খুব তাড়াতাড়ি বসে গেছিলাম। আজকে রান্না হয়েছিল মাছের ঝোল, কলমি শাক ভাজা আর লাউয়ের তরকারি হয়েছিল, যেটা মাছের মাথা দিয়ে করা হয়েছে। এটা আমার খুব ভালো লাগে। মাংসটা আমার এখন খুব একটা পছন্দ নয়, তবে এই মাছটা আমি বেশ ভালোই পছন্দ করি। আমার আবার একটা অভ্যাস জানেন, ভাত খাওয়া হয়ে যাওয়ার পরে মাছ মাংস যা খাই না কেন সেটা সবার লাস্টে খাই। বিকাল এখন পাঁচটা, দুই বেয়ান মিলে বসেছে রসুন ছাড়াতে। আজ তাড়াতাড়ি রান্না করে নেওয়ার প্ল্যান রয়েছে, সে কারণে ওরা একটু তাড়াতাড়ি এইসব জোগাড় জানতে করতে লেগেছে। আমি সুব্রতকে বলেছিলাম যে আজকে আমার জন্য একটু পাপড়ি চাট নিয়ে এসো। পাপড়ি চাট বলতে ওই যে ফুচকার যে ছোটো ছোটো পাপড়িগুলো হয় ওগুলো দিয়ে আনতে বলেছিলাম। তাছাড়া আমাদের এখানে আরও এক ধরনের পাপড়ি চাট পাওয়া যায়। তো আমার এটা খেতে ইচ্ছা করছিল, এটাই ওকে আনতে বলেছিলাম। ওরা আবার নিয়েছে, তারপর মুরগির দোকান গেছে, ওখানে দেরি হয়েছে, ফুচকাগুলো একদম নেতিয়ে গেছে। তো ওই নিয়ে আমি একটু বকা দিচ্ছিলাম, তবে টেস্টের কোনো পরিবর্তন হয়নি, ভীষণ ভালো লাগছিল খেতে। আর এটা না একটু ঝাল ঝাল হয়, আর সে কারণে বেশি ভালো লাগে। প্রেগনেন্সির শুরুর দিকে না আমি ভীষণ পরিমাণে ঝালটা খেতাম, তবে এখন আর ওই অতিরিক্ত ঝালটা পছন্দ নয়, এখন মিডিয়াম ঠিকঠাক হলেই ওটা বেশি ভালো লাগে। তবে আজকেরটা একটু বেশি ঝাল হয়ে গেছিলো জানেন।
সন্ধ্যা এখন সাতটা কুড়ি, আর মায়ের রাত্রে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করলে মা রাত্রে?
রুটি আর চিকেন। আবার আবার কি
রুটি আর চিকেন হয়েছে। আমি যেহেতু এখন চিকেন খাই না, গত দুই তিন দিন ধরে রোজই হচ্ছে রাত্রেবেলা চিকেন, তবে আমি ভিডিও করিনি ওই জন্য, যেহেতু আমি খাই না। ওরে বাবারে, যা কালার এসেছে, এত কালার দেখেও আমার খেতে ইচ্ছা করছে না। তো এই হয়েছে রাত্রের মেনু। যেহেতু সবাই রুটি খাবে, তো এখানে দেখুন দুটো জায়গায় রুটি রাখা হয়েছে, এটাতে একটা, হুম, আর এটাতে একটা।
ভালো করে লাগাবো।
অনেক রুটি করা হয়েছে।
তাহলে রাত্রিবেলা দুধ দিয়ে খেয়ে নিবি, এখন একটু খেয়ে নিবি।
সাড়ে সাতটার আগেই মাদের রাতের রান্নাবান্না হয়ে গেছিলো। আমাদের এখানে যাত্রা হচ্ছে আজকে, তো শাশুড়ি মা যাত্রা দেখতে খুব ভালোবাসেন, তাই বলছে চলো তাহলে যাত্রাটাই একটু দেখে আসি। এখন দেখুন রাত্রেবেলা সবাই মিলে যাচ্ছে। ভাইয়ের গাড়িতে আমার মা বসেছে, রেখা মা, আর এই যে বাবার গাড়িতে আমার শাশুড়ি মা পিসিমণি যাচ্ছে। এমনিতেই আমার যাত্রা টাত্রা খুব একটা পছন্দ নয়, তার উপর এই সময় তো আমি একদমই যেতেই চাই না। তো আমি তো যাব না, ওনারাই যাচ্ছে, হয়তো চলে আসবে সাড়ে দশটার সময় করে। সুব্রতও যাবে একটু পরে। চলুন ওরা তাহলে যাক, আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আপনি যদি এত দূর অবধি ভিডিওটি দেখছেন তাহলে একটি লাইক করে দেবেন।